একবার তিনজন লোক পথ চলছিল এমন সময় তারা বৃষ্টিতে আক্রান্ত হলো অতপর তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল হঠাৎ পাহাড় হতে একখণ্ড পাথর পরে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল তখন তারা একে অপরকে বলল নিজেদের কৃত কিছু সৎ কাজের কথা চিন্তা করে বের করো যা সন্তুষ্টির জন্য তোমরা করেছ এবং তার মাধ্যমে আল্লাহর নিকট দোয়া করো তাহলে হয়তো আল্লাহ তোমাদের উপর হতে পাথরটি সরিয়ে দিবেন তাদের একজন বলতে লাগলো হে আল্লাহ আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল আমি তাদের ভরণ পোষণের জন্য পশুপালন করতাম সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দোহন করতাম এবং আমার সন্তানের আগে আমার আব্বা মাকে পান করাতাম একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে আমি বাসায় আসতে পারিনি এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন আমি দুধ দোহন করলাম যেমন প্রতিদিন দোহন করি তারপর আমি দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদেরকে পান করানো সঙ্গত মনে করেনি অথচ বাচ্চাগুলো দুধের জন্য আমার পায়ের কাছে পরে কান্নাকাটি করছিল এভাবে ভোর হয়ে গেল হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্যই কাজটি করে থাকি তবে আপনি আমাদের হতে পাথরটা খানিক সরিয়ে দিন যাতে আমরা আসমানটা দেখতে পাই তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল দ্বিতীয় ব্যক্তি বলল হে আল্লাহ আমার এক তো বোন ছিল পুরুষরা যেমন মহিলাদেরকে ভালোবাসে আমি তাকে তার চেয়েও অধিক ভালোবাসতাম একদিন আমি তার কাছে চেয়ে বসলাম অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম কিন্তু তা সে অস্বীকার করল যে পর্যন্ত না আমি তার জন্য একশো দিনার নিয়ে আসি পরে চেষ্টা করে আমি তার জোগাড় করলাম এবং তার কাছে এলাম যখন আমি তার দু পায়ে মাঝে বসলাম অর্থাৎ সম্ভব করতে তৈরি হলাম তখন সে বলল হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো অন্যায়ভাবে মোহর বা পর্দা ছেড়ে দিও না অর্থাৎ আমার সতীত্ব নষ্ট করো না তখন আমি দাঁড়িয়ে গেলাম হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন তখন পাথরটা কিছুটা সরে গেল এখন তৃতীয় ব্যক্তির পালা তৃতীয় ব্যক্তি বলল হে আল্লাহ আমি এক ফারাক চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম যখন সে তার কাজ শেষ করলো আমাকে বলল আমার পাওনা দিয়ে দাও আমি তাকে তার পাওনা দিতে গেলে সে তা নিল না আমি তা দিয়ে কৃষিকাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরুও তার রাখাল জমা করলাম বেশ কিছুদিন পর সে আমার কাছে আসলো এবং বলল আল্লাহকে ভয় করো আমার মজুরি দাও আমি বললাম এসব গরু রাখাল নিয়ে নাও সে বলল আল্লাহকে ভয় করো আমার সাথে ঠাট্টা করো না আমি বললাম আমি তোমার সাথে ঠাট্টা করছি না ওইগুলো নিয়ে নাও তখন সে তা নিয়ে গেল হে আল্লাহ আপনি জানেন যদি আপনি আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি তবে পাথরের বাকিটুকু সরিয়ে দিন তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে দিলেন এখান থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি বান্দা সুখে দুঃখে সর্বদা আল্লাহকে ডাকবে বিপদ আপদের সময় আল্লা ব্যতীত কোনো মৃত ব্যক্তি বর্ণতাকে ডাকা শিরকে আকবর বা বড় শিরক। সৎ আমলকে উশিলা হিসেবে গ্রহণ করতে হবে পিতামাতার প্রতি সৎ ব্যবহার করতে হবে এবং স্ত্রী ও সন্তানদের ওপর তাদের প্রাধান্য দিতে হবে শ্রমিককে তার ন্যায্য পাওনা প্রদান করতে হবে ধন্যবাদ সবাইকে